নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। সন্দেশখালীতে তৃণমূল পঞ্চায়েত সদস্যের আত্মীয়ের বাড়িতে বিদেশি আগ্নেয়াস্ত্র ও প্রচুর পরিমাণ বোমা উদ্ধারের পরে বিকেলে এনএসজিকে ডেকেছিল সিবিআই। বিস্ফোরক উদ্ধার করতে তৈরি হয়েছিলেন এনএসজির কমান্ডোরা। ঘড়ির কাঁটায় তখন বিকেল 5টা বেজে 42 মিনিট। টান টান উত্তেজনা সন্দেশখালীর আগারহাটি গ্রাম পঞ্চায়েতের মল্লিক পাড়ায়। পজিশন নিচ্ছেন এনএসজি কমান্ডোরা। ধীরে ধীরে এগোচ্ছে এনএসজি রোবট। বিস্ফোরণের আতঙ্কে তখন থরথর করে কাঁপছে সন্দেশখালী। কিন্তু বিকেল গড়িয়ে সন্ধে নামলেও বিস্ফোরক নিষ্ক্রিয় করা হয়েছে কিনা বা কী ধরনের বিস্ফোরক উদ্ধার করা হয়েছে সে বিষয়েও কোনো নির্ভরযোগ্য তথ্য তো পাওয়া যায়নি। ভেড়ির পাড়ে জমা করা হয়েছে বালির বস্তা। এই বস্তা দিয়েই ঘিরে ফেলা হয় ভেড়ির ধার। নিষ্ক্রিয় করার জন্য বিস্ফোরক বোঝাই ব্যাগ নিয়ে এনএসজির রোবটটি পৌঁছে যায় নির্ধারিত জায়গায়। সন্ধে 6টা 5 মিনিট নাগাদ ব্যাগটি নামিয়ে ফিরে আসে রোবট। তারপরেই এনএসজি কমান্ডোরা তা নিষ্ক্রিয় করার কাজ শুরু করে। সন্ধে 7:30টাতেও বিস্ফোরক নিষ্ক্রিয় করার প্রস্তুতি চলছে। সাধারণ মানুষের মনে শুধু একটাই প্রশ্ন, কী ধরনের বিস্ফোরক রয়েছে ওই ব্যাগে? অতীতে বোমা নিষ্ক্রিয় করার জন্য এনএসজিকে ডাকা হয়েছে এমন ঘটনা কারো মনে নেই। স্মৃতি ঘেঁটেও বাংলার মাটিতে এমন কোনো এনএসজি অভিযানের কথা মনেই পড়ছে না। তাই সকলেই সন্দেশখালীর দিকে নজর রেখেছেন। নির্বাচনের দ্বিতীয় দফার দিনই সন্দেশখালীতে অস্ত্র উদ্ধার ও এনএসজির অভিযান নিয়ে রাজ্য রাজনীতিও গরম হয়ে উঠেছে। বিরোধী নেতা শুভেন্দু অধিকারীর দাবি, সন্দেশখালীতে আরডিএক্স পাওয়া গিয়েছে, সেটাই নিষ্ক্রিয় করতে এনএসজিকে ডেকে পাঠিয়েছে সিবিআই। তিনি দাবি করেন, তৃণমূলকে জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করা হোক। তৃণমূলের রাজ্যের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেন, এটি একটি সাজানো চিত্রনাট্য, 16 আনা সাজানো। বেছে বেছে এমন দিনে সন্দেশখালীর জন্য এই চিত্রনাট্য তৈরি করা হয়েছে যাতে ভোটকে প্রভাবিত করা যায়। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।